হাদিসের মধ্যে আছে, ইজমানুলি সিত্তাম মিন আনফুসিকুম আযমান লাকুমুল জান্নাহ।
ইযমানুলি সিত্তাম মিন আনফুসিকুম আযমান লাকুমুল জান্নাহ। নবীজি সাহাবাদেরকে বললেন, মানুষদেরকে সম্বোধন করে বললেন, হে দুনিয়ার মানুষ, তোমরা তোমাদের পক্ষ থেকে ছয়টা জিনিসের দায়িত্ব নিয়ে নাও।
নবীজি সাহাবাদেরকে বললেন, মানুষদেরকে সম্বোধন করে বললেন, হে দুনিয়ার, তোমরা তোমাদের পক্ষ থেকে ছয়টা জিনিসের দায়িত্ব নিয়ে নাও, আজমান লাকুমুল জান্নাহ, আমি তোমাদের জান্নাতে যাওয়ার গ্যারান্টি দিয়ে দিলাম।
আজমান লাকুমুল জান্নাহ, আমি তোমাদের জান্নাতে যাওয়ার গ্যারান্টি দিয়ে দিলাম। নবী কি বলেন?
নবী কি বলেন?
তোমাদের দায়িত্ব কয়টা জিনিস?
তোমাদের দায়িত্ব কয়টা জিনিস?
ছয়টা জিনিস। ছয়টা জিনিসের দায়িত্ব তোমরা নিয়ে নিবা।
ছয়টা জিনিস। ছয়টা জিনিসের দায়িত্ব তোমরা নিয়ে নিবা।
আজমান লাকুমুল জান্নাহ, আমি তোমাদের জান্নাতের গ্যারান্টি দিয়ে দিলাম, আমি দায়িত্ব নিয়ে নিব।
আজমান লাকুমুল জান্নাহ, আমি তোমাদের জান্নাতের গ্যারান্টি আমি দায়িত্ব নিয়ে নিব।
এক নাম্বার কি?
এক নাম্বার কি?
উসদুকু ইদা হাদ্দাতুম, কথা যখন বলবা, এই জবান দিয়ে যখন কথা বলবা সর্বদাই সত্য কথা বলবা।
উসদুকু ইদা হাদ্দাতুম, কথা যখন বলবা, এই জবান দিয়ে যখন কথা বলবা সর্বদাই সত্য কথা বলবা।
এক নাম্বার।
এক নাম্বার।
দুই নাম্বার, যখন কেউ তোমাদের সঙ্গে, কারো সঙ্গে তোমরা অঙ্গীকার করবা, ওয়াদা করবা, ওয়াদা পালন করবা।
যখন কেউ তোমাদের সঙ্গে কারো সঙ্গে তোমরা অঙ্গীকার করবা, ওয়াদা করবা, ওয়াদা পালন করবা।
তিন নাম্বার, ওয়াদ্দু ইদা তুমিনতুম, যখন তোমাদের কাছে কোনো আমানত রাখা হবে, তোমাদেরকে কোনো দায়িত্ব দেওয়া হবে, এই দায়িত্বগুলো ভালোভাবে পালন করবা।
তিন নাম্বার, ওয়াদু ইদা তুমিনতুম, যখন তোমাদের কাছে কোনো আমানত রাখা হবে, তোমাদেরকে কোনো দায়িত্ব দেওয়া হবে, এই দায়িত্বগুলো ভালোভাবে পালন করবা।
কয়টা বললাম?
কয়টা বললাম?
তিনটা।
তিনটা।
চার নাম্বার নবী বলেন ওয়াহফাযু ফুরুজাকুম, আল্লাহ পাক প্রত্যেকের লজ্জা স্থান দিয়েছে কিনা?
চার নাম্বার নবী বলেন ওয়াহফাযু ফুরুজাকুম, আল্লাহ পাক প্রত্যেকের লজ্জা স্থান দিয়েছে কিনা?
আল্লাহর নবী বলেন লজ্জা স্থানের যদি সঠিকভাবে হেফাজত করতে পারো, গুনার কাজে যদি ব্যয় না করো।
আল্লাহর নবী বলেন লজ্জা স্থানের যদি সঠিকভাবে হেফাজত করতে পারো, গুনার কাজে যদি ব্যয় না করো।
চার নাম্বার।
চার নাম্বার।
পাঁচ নাম্বার ওয়াগুদ্দু আবসারাকুম, আল্লাহ পাক যে তোমাদেরকে চোখ দিয়েছে চোখটার সঠিক হেফাজত করবা।
পাঁচ নাম্বার, ওয়াগুদ্দু আবসারাকুম, আল্লাহ পাক যে তোমাদেরকে চোখ দিয়েছে চোখটার সঠিক হেফাজত করবা।
ছয় নাম্বার বিশ্বনবী বলেন ওয়াকুফু আইদিয়াকুম, আল্লাহ পাক তোমাদেরকে দু হাত দিয়েছেন, এই দুই হাতকে যদি গুনার কাছ থেকে বিরত রাখতে পারো, এই ছয়টা কাজ যদি তোমরা করতে পারো, আযমান লাকুমুল জান্নাহ, আমি তোমাদের জান্নাতের দায়িত্ব নিয়ে নিলাম।
ছয় নাম্বার বিশ্বনবী বলেন ওয়াকুফু আইদিয়াকুম, আল্লাহ পাক তোমাদেরকে দু হাত দিয়েছেন, এই দুই হাতকে যদি গুনার কাছ থেকে বিরত রাখতে পারো, এই ছয়টা কাজ যদি তোমরা করতে পারো, আযমান লাকুমুল জান্নাহ, আমি তোমাদের জান্নাতের দায়িত্ব নিয়ে নিলাম।
এই ছয়টা কাজ করতে পারবো তো ইনশাআল্লাহ?
এই ছয়টা কাজ করতে পারবো তো ইনশাআল্লাহ?
এক নাম্বার সত্য কথা বলবো।
এক নাম্বার সত্য কথা বলবো।
কি বলবো?
কি বলবো?
সত্য কথা বলবো। দুই
সত্য কথা বলবো।
নাম্বার কি বললাম?
দুই নাম্বার কি বললাম?
ওয়াদা করলে ভঙ্গ করা যাবে না।
ওয়াদা করলে ভঙ্গ করা যাবে না।
তিন নাম্বার বললাম কি?
তিন নাম্বার বললাম কি?
আমানত যদি রাখে, কেউ যদি আপনাকে কোনো দায়িত্ব দেয়, অবহেলা করা যাবে না।
আমানত যদি রাখে, কেউ যদি আপনাকে কোনো দায়িত্ব দেয়, অবহেলা করা যাবে না।
চার নাম্বার বললাম কি?
চার নাম্বার বললাম কি?
লজ্জা স্থানের কি করতে হবে?
লজ্জা স্থানের কি করতে হবে?
হেফাজত করতে হবে। যেখানে সেখানে লজ্জা স্থানকে ব্যবহার করা যাবে না।
হেফাজত করতে হবে, যেখানে সেখানে লজ্জা স্থানকে ব্যবহার করা যাবে না।
পাঁচ নাম্বার বললাম কি?
পাঁচ নাম্বার বললাম কি?
ওয়াগুদ্দু আবসারাকুম, আল্লাহ পাক যে দুই চোখ দিয়েছে এই চোখেরও কিন্তু হিসাব হবে, গুনার কাজে এই দুই চোখকে ব্যবহার করা যাবে না।
ওয়াগুদ্দু আবসারাকুম, আল্লাহ পাক যে দুই চোখ দিয়েছে এই চোখেরও কিন্তু হিসাব হবে, গুনার কাজে এই দুই চোখকে ব্যবহার করা যাবে না।
ছয় নাম্বার বললাম কি? আল্লাহ পাক যে দুই হাত দিয়েছে এই হাত দিয়ে অপকর্ম, ঘুষের টাকা, সুদের টাকা, মানুষের উপর জুলুম অবিচার করা যাবে না।
ছয় নাম্বার বললাম কি, আল্লাহ পাক যে দুই হাত দিয়েছে এই হাত দিয়ে অপকর্ম, ঘুষের টাকা, সুদের টাকা, মানুষের উপর জুলুম অবিচার করা যাবে না।
এই ছয়টা কাজ যদি করতে পারি, নবী বলেন আতমান লাকুমুল জান্নাহ, আমি তোমাদের জান্নাতের দায়িত্ব।
এই ছয়টা কাজ যদি করতে পারি, নবী বলেন আতমান লাকুমুল জান্নাহ, আমি তোমাদের জান্নাত নিয়ে নিলাম।